ওলিদের ওলি জিনি গাও সোলা জমি জিলানি ওলি জিনি গাও সোলা জমিঝিলানি বাগে দাঁধে জনে ম কুতুবেহরা বানি বলেন বাগে দাঁধে জনে ম বেহে বংশ তোমার হাসানে হুসাইনি তুমি হইলা হজর দানি মা ফাতে মারে নয়নের মনি ভালো বলবেন না বলেন বংশ তোমার হাসানে হুসাইনি তুমি হইলা হসরতালি মা ফাতে মারে নয়নের মনি একটু দিদারে দেখাও তোমার উহে গাউসে সেদানি একটু দিদার দেখাও তোমারে উহে গাউসে সে সামদানি বাঘে দাদে জনে ম কুতোবেহ বলেন বাঘে দাদে জনে ম অলি দেরো অলি জিনি গাওস লাজম জেলানি অলি দেরো অলিজিনি গাওস লাজম জেলানি বাঁঘে দাঁধে জনে ম কতবে বলেন বাঘে দাঁধে জনে ম কত বেহে আলহামদুলিল্লাহ বলবেন না গাউসিয়া জেজিয়া মিনিয়া ঈদৃশিয়া দরবার শরীফের জশিনা ঈদ মিলিয়া আদুল নবি সাল্লাল্লাহ আলিসাল্লাম উদযাপন উপলক্ষে باشا باشي حدي زمان اللما سيط عبدالعجيز رحمة الله علير عاشيت مبارشي بير كامل رفنما شريط طريقة مرشيد برحوك حضرة الحاج شهد صوفي حافظ مولانا سيط أمين الحق القادري رحمة الله علير بياليشتمو بير طريقة الحاز اللما سيط إدريس القادري نعيمي نخشبندير رحمة الله علير تيتي أوروش مبارك. উপলক্ষে আজিমুসান সুন্নি কনফারেন্স দু চব্বিশ এর সম্মানিত সুযোগ্য সভাপতি সৈয়দ আনম ফখরুল আমিন ফরহাদ সভাপতি আঞ্জুমানে গৌসিয়া জিজিয়া আমিনিয়া ইদ্রিসিয়া দরবার পরিচালনা কমিটি প্রধান অতিথি হাজার হাজার সুন্নি ওলামা ইকরামের উস্তাদ আন্তর্জাতিক খ্যাতি ইসলামিক স্কলার বিশিষ্ট লেখক গবেষক আমার অত্যন্ত মহাব্বতের শ্রদ্ধা উস্তাদ উস্তাজ হুজুর আল্লামা শাইখুল হাদিস হাফিজ মোহাম্মদ সুলাইমান আনসারি মাদাজিল্লাহুল আলী শাইখুল হাদিস জামিয়া আহমদিয়া সুনিয়া কামিল মাদ্রাসা মেহমান আলা হিসেবে তাশরীফ আনবেন বিশিষ্ট লেখক গবেষক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক স্কলার শেখুল হাদিস হজরতুল হায় কাজি মঈন উদ্দিন আশরফি মদাজুল মাননীয় চেয়ারম্যান আহলি সন্নত আল জামাত বাংলাদেশ প্রধান মহাদিস সুবাহানি আলিয়া কামিল মাদ্রাসা চট্টগ্রাম উদ্বোধক হিসেবে আছেন আলহাজ মৌলানা মোহাম্মদ আতিকুল্লাহ সাহেব মদাজুল্লাহুল আলী সিনিয়র শিক্ষক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কলেজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় খতিব বাইতুল আমিন জামি মসজিদ সিডি আবাসিক এলাকা আগ্রাবাদ অসংখ্য গণিত আলামাই কেরাম বিশেষ করে আল্লামা মহিউদ্দিন হাসিমি মাদ্দাজিল্লাহুল আলী মৌলানা আব্দুল খালেক শৌকি মাদ্দাজিল্লাহুল আলী আরও আছেন তরুণ উদ্যাম ইসলামিক চিন্তাবিদ মৌলানা এনাম রাজা কাদরি মাদ্দাজিল্লাহুল আলী সহ অসংখ্য গণিত ওলামাই অতিথিবৃন্দ বিশেষ করে দরবারের শাহজাদা নাইবে তরুণ উদয়মাল ইসলামিক চিন্তাবিদ সৈয়দ হাফেজ আবু সাদ শহীদুল আমিন মদুল আলী নাইবে সাজাদান জেজিয়া জিয়া এদ্রেসিয়া দরবার শরীফ আরও আছেন আমার অত্যন্ত আদরের স্নেহের হাফেজ মৌলানা মোহাম্মদ নিজামুদ্দিন সহ অসংখ্য গণিত অলামাই কেরাম অতিথিবৃন্দ সামনে বসা নবী প্রেমিক অলি প্রেমিক মাহফিল প্রেমিক করান সুন্দর প্রেমিক আশিক রসুল বাইরা পর্দার অন্তর আড়ালের মাও বোনেরা যুবক আমার সাথী ভাইয়েরা ছোট ছোট কলিজার টুকরারা সবার প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সর্বপ্রথম মহান আল্লাহ সুবহান হো তা আল্লাহর দরবার অসংখ্য গণিত সুক্রিয়া যেই আল্লাহ দয়া করে মায়া করে মহাব্বত করে আল্লাহ পাকের অসংখ্য গণিত বান্দাবান্দি থেকে যাচাই করে বাছাই করে নির্বাচিত করে আজকের আজিম শান বেহেস্তের বাগানে আসার কিছু বসার বলার তৌফিক দান করেছেন সুক্রিয়াতান জবান খুলে উচ্চ আওয়াজে সকলে একবার বলি আলহামদুলিল্লাহ সাথে সাথে লক্ষ কোটি দুরোদ সালাম জানাই আল্লাহর প্রিয় হাবিবের নোরানি কদম মোবারকি যার উম্মত করে আমাদেরকে প্রেরণ করেছেন অসংখ্য গণিত নিয়ামত রাজি দান করেছেন সেই নবী পাকের কদমে দুরোদ সালাম যেন আল্লাহ কবুল আর মঞ্জুর করে বলি আমি প্রিয় উপস্থিতি আমি কোরআনুল করিমের পঁচিশ নম্বর পারা হিফজুল কোরআনের তেরো নম্বর পৃষ্ঠা সৌরাত জুখরুফ এর ষাটষট্টি নম্বর আয়ের টুকুন তালাবাদ করেছি বরকতের জন্য দু চার পাঁচ মিনিট এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলবো আল্লাহ যেন বলার তৌফিক দান করে বলি আমি মূলত এখানে উপস্থিত হওয়া মানি আল্লাহর অলিদের নেক নজর এবং কিছু ফয়ুজাত যেন অর্জন করতে পারি কারণ আলেম ওলামার এখানে দেখবেন একটু পরে মিলন মেলা শুরু হবে আলহামদুলিল্লাহ বলবেন না দেশের প্রথিত যশা বিজ্ঞ ওলামাইকরাম প্রবীণ ওলামাইকরাম তরুণ ওলামাইকরাম একের পর এক আসবে ধারাবাহিক আলোচনা চলবে গতানুগতিক মাহফিলের মতো এটা নয় এটা একটা কনফারেন্স আলহামদুলিল্লাহ বলি এটা এই আনোয়ারা বরুমচরা সৈয়দ বাড়ির মাহফিল মানি এলাকার জন্য এটা একটা গর্বের বিষয় সুক্রিয়ার বিষয় আল্লাহ সুবহান হুয়া তাআলা ইরশাদ করেন আল আখিল্লাউ ইয়াউমা ইদিন বা'দুহুম লিবা'দিন আদব বন এল্লা সেদিন কয়ামতের দিন ভাই বাইয়ের শত্রু হয়ে যাবে আপন বলতে কাউকে খুঁজে পাওয়া যাবে না আপন কাউকে খুঁজে পাওয়া যাবে না একমাত্র মোত্তাফি যারা পরহেজগার যারা আল্লাহআলা বুজুর্গ ব্যক্তি যারা তারাই হবে আপনার আমার আপনজন সুবাহান আল্লাহ এই জন্য আমরা অলিদের দরবারে আসি আল্লাহর ওলি কারা তাদের কি পরিচয় কোরআনের অন্য জায়গা সূরা ইউনূস শরীফের 62 নম্বর আয়াতอัล্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহযানুন আল্লাযিনা আমালু ওয়া কানূ ইয়াত্তাকুন খবরদার शब्দান নিশ্চয় আল্লাহর ওলি যারা লাহুম ফুন আলাইহিম তাদের কোনো ভয় নাই ওয়ালা হুম ইহসানুন তাদের কোনো চিন্তা নাই মুফাসসির کرام বলেন লাহুম ফুন আলাইহিম দুনিয়া দুনিয়াতে তাদের কোনো ভয় নাই ওয়ালা হুম ইহসানুন বিল আখিরাহ আখিরাতে তাদের কোনো চিন্তা নাই বড় করে বলি সুবহানাল্লাহ আল্লাহর নবী বলেন ইননা মিন ইবাদিল্লাহি লাউনাসান ما هم بأنبياء ولا شهداء يقبضهم الأنبياء والشهداء يوم القيامة بمكانهم من الله تعالى قالوا يا رسول الله تخبرنا من هم قال هم قوم تحابوا بروح الله على غير ارحام ولا اموال يَتَعَطُّونَهَا فوالله ان وجوههم لنور وانهم على نور لا يخافون اذا خاف الناس ولا يحزنون اذا خزن الناس وقرأ هذه الايه الا ان اولياء الله لا خوف عليهم ولا هم يحزنون سبحان الله আপনার নবী আমার নবী ডাক দেখো হাসুরের ময়দান যখন কায়েম হয়ে যাবে আল্লাহর বান্দাদের কিছু স্পেশাল বান্দা আছে আমার উম্মতের কিছু স্পেশাল উম্মত আছে যাদের অবস্থা দেখে নবী যারা শহীদ যারা তারা ঈর্ষান্বিত হয়ে যাবে আল্লাহ আকবর বলেন অর্থাৎ তাদেরকে আজি সিং হাসুনে বসাবে ইন্না ভুজু হাহুম লানুরুন ও ইন্না হুম নুরিন তাদের চেহারা গোলা দুনিয়ার সূর্যের আলোর চর আলোকিত হয়ে নুরানিত হবে নবী যারা শহীদ যারা তারা বলবে ওরা কারা ওরা তো নবী ওনা শহীদ ওনা কিন্তু আজকে কেন তাদের এই সৌন্দর্য আজকে কেন তাদের এই ভালো অবস্থান আবার জিজ্ঞাসা করিয়া আর রাসূল আল্লাহ তারা কারা তখন আমার নবীকে আমার উম্মতের ওই সমস্ত উম্মতেরা যারা দুনিয়াতে ইবাদত বন্দেগী রিয়াদ ও সাধনা করে আল্লাহর খুশি করছে সুবহানাল্লাহ দুনিয়ার মানুষ তাদের জন্য প্রেমের পাগল ছিল অথচ দুনিয়ার মানুষের সাথে তাদের কোনো ব্যবসায়িক লেনদেন ছিল না রক্তের কোনো সম্পর্ক ছিল না তারা বাদত বন্দিকে রিয়াজত সাধনা করে আল্লাহরে খুশি করে জমিনের মধ্যে তারা ঘুমিয়েছে আর জমিনের সাধারণ ইমানদার বান্দারা তাদের কাছে ধারে ধারে যাকে যাকে তাদের যে আরতে গেছে সুবাহান আল্লাহ আল্লাহর অলিদের দরবারে যে আমরা আসি ওনাদের সাথে কি আমাদের কোনো রক্তের সম্পর্ক আছে আওয়াজ দেয় বলুন আছে আমাদের সাথে কি কোনো ব্যবসায়ী লেনদেন আছে তারপরও আমরা কেন যাই কেন আসি তারা এবাদত বন্দি কি সাধনা করে আল্লাহ আল্লাহর রাসুল খুশি করেছে আর আমরা যারা সাধারণ পাপিষ্ট গুণাগার বান্দা আছি আমরা এসে তাদের কাছে তাদের উসিলা দিয়া আল্লাহর কাছে চাই চাই কার কাছে আরেকটু জোরে বলুন কার কাছে আমরা যে আরতে এসে তাদের উসিলা দেই যে আল্লাহ তুমি তোমার প্রিয় বান্দার উসিলা তুমি তোমার বন্ধুর উসিলা তুমি তোমার অলির উসিলা আমাদের মোনাজাতকে কবুল করো আমাদের ফরিয়তকে ফরিয়াদকে তুমি কবুল করো তখন আমাদের একটা বিশ্বাস জন্মে আমরা তো পাপিষ্ট আমাদের এটা আল্লাহ নাও শুনতে পারে কিন্তু আল্লাহর প্রিয় বান্দার উসিলা দিয়া যখন চাইবো তখন আল্লাহ এটাকে আর ফেরত দিবে এই উদ্দেশ্যই তো আমরা আসি কথা বলেন ঠিক না আজকে দেখেন গাউসিয়া আজিজিয়া এ দরবারের নিসবত কয়েকজন আল্লাহর অলির সাথে আলহামদুলিল্লাহ বলবেন না গাউসিয়া মানি তো হুজুর গাউসে পাকের দিকে এটা তো বলতে হয় না যে যেই তরিকার পীর হোক না কেন কাদেরিয়া তো হুজুর গাউসে পাকের সাথে সম্পৃক্ত তিস্তিয়া নকশবন্দিয়া মুজাদ্দি দিয়া আর অনেকগুলা তরিকা আছে প্রত্যেক তরিকার প্রত্যেক পীর যে যেইভাবেই পিরালি করুক যেইভাবেই তার সিলসিলা এসেছে সবাই কিন্তু হুজুর গাউসে পাকের বেলায় একমত হুজুর গাউসে পাককে অস্বীকার করুক সুযোগ তাইলে বেলাইতি কাটা যাবে হুজুর গাউসে পাক সমস্ত অলিদের অলি আলহামদুলিল্লাহ বলবেন না আমরা যে এখানে হুজুর গাউসে পাকের শানে আলোচনা করতেছি আজকের দরবারের নামে রাখি যে গাউসিয়া শব্দটা লাগানো আছে এটা আমার গাউসে পাক বেলায় এত নজরে দেখি কি দেখে না এটা আওয়াজ দেন দেখি কি দেখে না এই যে আপনারা আমরা গাউসে শরীফের খতম পড়ি না ওইখানে কিন্তু আমরা পড়ি নাজারতু ইলা বিলাদিল্লাহি জামান কা খরদালাতিন আলা হুকমিত তিসালি হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাজারতু ইলা বিলাদিল্লাহি জামান আমি আব্দুল কাদের যখন গোটা পৃথিবীর সমস্ত গ্রামগঞ্জের দিকে নজর দেই কাফর দালাতিনা আলা হুকমিত তিসালি গোটা পৃথিবীর সবকিছু সরিষার দানা যেমন বৃদ্ধ আঙ্গুলের মধ্যে রাখলে স্পষ্ট দেখা যায় আমি আব্দুল কাদেরও ও পৃথিবীর সবকিছু আমার বৃদ্ধ আঙ্গুলের মধ্যে সরিষার দানার মতো স্পষ্ট দেখতে পাই বড় করে বলি সুবহানাল্লাহ এই জন্য আমরা অলি আল্লাহর সম্মান বর্ণনা করি আমাদের আকিদা বিশ্বাস কারণ হুজুর গাউসে পাক বলেন ও ইন্নাস সুআদা আলা ইউরাদুন আলা আই মাহফুজ যে আমি আব্দুল কাদের যখন আমার বেলায়েতের নজর দিয়া দৃষ্টিপাত করি লৌহে মাহফুজ পর্যন্ত সবকিছু দেখতে পাই আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ তো সেই গাউসে পাকের বেলায়েতের নজরের আশা যাদের আছে এবং আরো কয়েকজন আজিজিয়া যিনি উনিও একজন সৈয়দ আবদুল আজিজ রহমতুল্লাহ আলাই আমিনিয়া যিনি আছেন যেই না যেই উনিও সৈয়দ আমিনুল হক আল কাদির ই রহমতুল্লাহ আল্লাই ইদ্রিসিয়া যিনি উনি আল্লামা সৈয়দ ইদ্রিস আল কাদির রহমতুল্লাহ এখানে হুজুর গাউসে পাকের পরও আরও তিনজন আল্লাহর অলির নসবত আছে সু বলবেন না তো এই অলিদের রোহানি ফয়েজি হলো আমাদের জীবন চলার পাথিও কারণ আমরা সুফিবাদী ইসলামে বিশ্বাস করি আজকের এই বাংলাদেশে ইসলাম প্রচার প্রসারের ভূমিকা রাখতে চাই অনেকে সন্ত্রাসী কায়দায় ইসলামী অগ্রগামী হতে চাই অনেকে জঙ্গিবাদী তৎপরতা চালায় অনেকে রাস্তায় বোমা ফিটিয়ে গাড়িতে আগুন দিয়ে রাস্তার গাছ কেটে দুর্ভোগ সৃষ্টি করে ইসলাম কায়েম করতে চাই কিন্তু না আমরা যারা সুফিবাদের ইসলামী বিশ্বাসী অলিয়াল্লাদের ইসলামী বিশ্বাসী আমাদের এখানে এই মারামারি নাই জিহাদ আছে তবে জিহাদকে মিসগাইড করে এখন মানুষ জঙ্গি তৎপরতায় নিয়ে যাচ্ছে এই কারণে টুপিওয়ালা ধারিওয়ালা দেখলে অনেক দেশে এখন পাসপোর্টে ভিসাও দেয় না কারণ সঠিক ইসলাম থেকে আমরা সরে গেছি সঠিক ইসলাম কি যদি আমরা আঁকতে ধরতে চাই আল্লাহর পথে মথের বিকল্প কোন রাস্তা আরেকটু ঝরে বলুন না কোন রাস্তাগাও সেপাক হলো বেলায়েতের সম্রাট সমস্ত অলিদের অলি অলি জিনী গাও সোলা জমেঝিলি অলিদের গাঁ সোলা জিলানি বাগে দাঁধে জনে ম কুতুবে বানি বলেন বাগে দাঁধে জনে ম বেহে হুসাইনি তুমি হইলা হজরতালি মা ফাতে মারে নয়নের মনি ভালো বলবেন না বলেন বংশ তোমার হাসানে হুসাইনি তুমি হইলা হসরতারি মা মনি একটু দিদারে দেখাও তোমার উহে সে সেদানি একটু দিদার দেখাও তোমার উহে গও সে সামদানি বাঘে দাদে জনে ম কুতোবেহ বলেন বাঘে দাদে জনে ম ওলিদেরও অলি জিনি গাও সোলা জম জিলানি অলি জিনি গাও সোলা জম জিলানি বাঘে দাদে জনে ম কুত বেহরাবানি বলেন বাঘে দাদে জনে ম কুত বেহে আলহামদুলিল্লাহ বলবেন না তাহলে হুজুর গাউসে পাক সমস্ত অলিদের অলি তাইলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনার সামারাইজ করব এটাই যে অলি আল্লাহর পথে আমাদের জীবন চলবে ইংসা তবে এটাও বলে যাই অলি আল্লাহর নাম দিয়ে যারা বন্ডামি করবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক যুগ যুগ ধরে যেখানে খাটি আছে ওইখানে বেজালও আছে না নাই জোরে বলুন এই জন্য বেজালের তৎপরতাই পড়ে বেজালের মধ্যে পড়ে কি আপনি খাটি ছেড়ে দিতে পারবেন আরেকটু জোরে বলুন পারবেন তাহলে যারা আজকে ওলিয়াল্লার আল্লাহর মাঝার কিনিয়া বিদ্রুপ করে মাঝার খেয়ে যারা ব্যাঙ্গে দেওয়ার স্বপ্ন দেখে যারা বলে মাঝার ব্যাঙ্গে দিলে বাংলাদেশ শিরিক মুক্ত হবে তাদেরকে প্রথমে জানতে হবে না আপনি ঢালাও ভাবে মাজারের বিরুদ্ধে কথা বলতে পারবেন না মাঝার ওয়ালারাই এই দেশে আপনাকে আমাকে ইসলামের দাওয়াত দিয়েছে কথা বলেন ঠিক কি না তবে কিছু মাজার আছে যারা রাতের বেলা স্বপ্নে গাইবি মাজার উদিত হয় খবর নিয়ে দেখা যা এমন এক মহিলা স্বপ্ন দেখছে যে জীবনে ভালো করে পর্দা করে নাই নামাজও পড়ে নাই এমন এক ব্যক্তি স্বপ্নের মাঝারের আবিষ্কার করেছে যে জীবনে নামাজ পড়ে নাই রাতের বেলা মদের আসরে থাকে জোয়ার আসরে থাকে এই ধরনের ভণ্ডামি যারা করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক অক্কানি রব্বানি আল্লাহর দামান আমরা দরব। তাদের পথে থাকবো তাদের মতে চলবো কেউ আল্লাহর বিরুদ্ধে কথা বললে তাদের কথা শোনা যাবে আমি আবারও ক্লিয়ার আমরা হকানি অলি আল্লাহর পক্ষে বন্ডামির পক্ষে না আর বন্ড কখনো অলি হতে পারে না বন্ড কখনো পীর হতে পারে না আলহামদুলিল্লাহ এ বাংলাদেশে সঠিক অলি আল্লাদের উসিলাই আমরা আজ পর্যন্ত টিকে আছি এবং এই পর্যন্ত আমাদের ইসলামের প্রচার প্রসার হয়েছে কারণ আপনি যদি সাড়ে সাতশো বছরের পূর্বের ইতিহাস দেখেন আপনি ভূমি অফিসে যাইয়া সরকারি কাগজপত্রগুলো উল্টালে আর এস বিএস খতিয়ার ওইখানে দেখলে দেখবেন সবার নামের আগে শ্রীযুক্ত আছে আর সবার পড়া ছিল ধুতি এই স্ত্রী সবার নামের আগে মোহাম্মদ কে লাগালো জালাল বাবা ইয়ামনি আলাই যখন এই বাংলাদেশে এসেছিল সিলেটে মাত্র বারো মুসলমান ছিল কালেমার দাওয়াত দিয়ে কাশ্প কেরামতের মাধ্যমে এই বিভিন্ন চন্দ্রের পূজা সূর্যের পূজা নিজের বানানো দেবদেবী মূর্তির পূজা ছেড়ে এক আল্লাহকে বিশ্বাস করে কালেমার দাওয়াতকে গ্রহণ করে আজকে বাংলাদেশের চোদ্দ কোটি প্লাস মুসলমান বড় করে বলি সোবাহ কোনো নবী রাসুল এই দেশে আসেন নাই কোনো প্রমাণ নাই তারপরও পৃথিবীর মুসলিম কান্ট্রিতে আমরা স্বীকৃতি পেয়েছি অলি আল্লাহদের মাধ্যমে তাই অলি আল্লাহ অলি চলার পাথেও আল্লাহ যেন কবুল করে বলুন আমিন আরেকটু ঝরে বলুন আমিন যারা আমাদেরকে অলি আল্লাহ থেকে দূরে সরাতে চাই কথায় কথাই যারা আজকের এই সমাজে আধুনিকতার ছোঁয়াই আমার শিক্ষিত সমাজকে স্কুল কলেজ ইউনিভার্সিটির যে পূজা পূজা সাথে মাঝারের কোন সম্পর্ক আর একটু জোরে বলুন কোন সম্পর্ক পূজা হয় মন্দিরে আমাদের হিন্দু ভাইয়েরা করে আমাদের কোনো আপত্তি আছে যার যার ধর্ম সে পালন করবে আমাদের ইসলাম আমাদের কি শিক্ষা দিয়েছে লা এ কর হাফিদ দিন ধর্ম নিয়ে কোনো করা যাবে না তাহলে অন্য ধর্মের লোকেরা তাদের উপাসনা তাদের মন্দিরে তারা পূজা করবে এই পূজা সত্ত্বে মুসলমান দাবি করে টুপি মাথায় দিয়ে চুপমা পরে গালে দাড়ি রেখে যে আল্লারলির মাজারের সাথে তুলনা করবে দরে নিতে হবে ওদের জন্মটা বোধ হয়ে মন্দিরে হয়েছে কথা বলেন ঠিক কি না না হয় অলি আল্লাহ শানে এই ধরনের কথা বলতে পারে না আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে বলুন আমিন আমি আর সামনে বাড়বো না অনেক কোলামাইকেরাম ধারাবাহিকভাবে ক্রমান্বয়ে একের পর এক আলোচনা করবে আপনারা সবাই সুশৃঙ্খলভাবে বসবেন সহযোগিতা করবেন দেশ বরণ্য বিজ্ঞ কলামাইকরামও আসতেছেন কিছুক্ষণের মধ্যে আমাদের আঁকাবের আলেমরা সবার আলোচনা শুনে আখিরি মোনাজার দিয়ে সবাই যাবেন আমি শুধু এসেছি একটু রোহানি ফয়েজের জন্য সবার সাথে ঐক্যতা পোষণের জন্য আমার কথায় যদি কারো মনে কষ্ট নিয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন এ দরবারের সার্বিক সফলতা কামনা করছি ভবিষ্যতে যেন এই দরবারটা সুন্নিয়তের মার্কাজে রূপান্তরিত হয় এবং এই দরবারের খেদমতের মাধ্যমে এলাকার সমস্ত মানুষ যেন সুন্নিয়তের সুশীতল ছায়ার নিচে আশ্রয় নিয়ে ইমান আকিদাকে সঙ্গে নিয়ে কবরে আমরা যেতে পারি আল্লাহ যেন কবুল করে বলুন আমিন আর একটু ঝরে বলুন আমিন আমি আর সামনে বাড়ছি না আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি